যারা হয়ে গেছে সেফ এক্সিটে কে কে যাইতে চান এই নামগুলো আমাদের কাছে আশা করছে আপনারা সাবধান হয়ে যান হাসিনা সেফ এক্সিট নিচে দেখে আপনারা সেফ এক্সিট দিতে পারবেন না ওই হাসিনার বাড়ির ভিতরে কি হয়েছিল তার জামা কাপড়ের কি অবস্থা হয়েছে আপনাদের অবস্থা হয়েছে একই রকম হবে ওই অবস্থা যেন আমরা না করি আপনারা সাবধান হয়ে যান ফেব্রুয়ারির ভিতরে কত তারিখে নির্বাচন দিবেন আগামী এক সপ্তাহের ভিতরে জানাবেন অনেক ধন্যবাদ আমরা একটা মিছিল করবো আমাদের জুলাই যোদ্ধা আছে আহত আমাদের আহত জুলাই যোদ্ধা সে বলবে সে নির্বাচনের তারিখ চাই কিনা সে তার মতামত রাখবে তার যে লড়াই সেই লড়াইটা একটা ভোটাধিকারের লড়াই ছিল কিনা তার বক্তব্য আমরা শুনব খুবই সংক্ষেপে ধন্যবাদ তারেক ভাই আজকে আসলে নির্বাচনের তারিখের আগে আমার আসলে অন্তর্বর্তী সরকারের কাছে জানতে ইচ্ছে করে মন্ত্রণালয়ের চেয়ারে কি কোম্পানির আঠা ব্যবহার করা হয়েছে এই আঠা ছুটে না কেন আপনারা তখন নব্বই আপনার চোদ্দ মাস আজকে চোদ্দ মাস পরে রাজনৈতিক বিভিন্ন সংগঠনগুলোকে কেন নির্বাচন চাইতে হবে রাস্তায় কেন দাঁড়াতে হবে এটা আমার প্রশ্ন আপনারা সংস্কারের নামে একটা মূলা ঝুলাইছেন আজকে দীর্ঘদিন যাবৎ আর ওই সংস্কারে বলছেন যে এটা নাকি আমাদের জুলাই আগস্ট গণপ্রথানের আমাদের শহীদ পরিবার ও আহতদের অধিকার এটার ভিতর থাকবে আমরা দেখতে পাইতেছি এই সংস্কার কমিশন অঙ্গীকার নামার যে পাঁচ পাঁচের ভিতরে লেগছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণবুত্থানে সকল হত্যাকাণ্ডের বিচার হবে আপনি এই কমিশনকে বলতে চাই সকল হত্যাকাণ্ডের বিচার মানে আপনি কি বলতে যেতেছেন পাঁচই আগস্টে যে পরাজিত শক্তি যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে পাঁচ থেকে ছয় আগস্ট যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে ওইটা না জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড হইছে ওইটা আপনি এটা ব্যাখ্যা করবেন নির্বাচন কমিশনার যারা আপনার ঐক্যমত কমিশনে যারা আছেন সবাই ব্যাখ্যা করবেন আপনি কেন ওই পাঁচ নম্বর লাইনের ভিতরে সকল হত্যাকাণ্ডের বিচারটা সংযুক্ত করছেন আর আমি এখনো হুঁশিয়ারি করে দিতে চাই আপনারা ওই হাসিনার ফেসিবাদ হয়ে ওঠেন না আপনারা যখন শপথ গ্রহণ করছেন তার কিছুক্ষণ পরেই অন্তত একটা প্রথম ক্যাবিনেট মিটিংয়ে আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল কবে নির্বাচন হবে কতদিনের ভিতরে আপনার সংস্কার হবে এগুলা আমাদের জাতির কাছে স্পষ্ট করা দরকার ছিল আমাদের রাজনৈতিক দলগুলো বারবার কেন আপনাদের কাছে এটা বলতে হবে

ওই অবস্থা যেন আমরা না করি আপনারা সাবধান রয়েছেন ফেব্রুয়ারির ভিতরে কত তারিখে নির্বাচন দিবেন আগামী এক সপ্তাহের ভিতরে জানাবেন অনেক আমরা একটা মিছিল করবো